বন্ধু, কি অবস্থা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ভালো আছি। আল্লাহ আমাকে আমাকে অনেক সুখীও রাখছে, ঠিক আছে।
তুমি তো এই মোসাপ্পায় অনেকদিন ছিলে না, গেছিলে কই?
বন্ধু, আমি চারটা কান্ট্রিতে থাকার চিন্তা ভাবনা নিচ্ছি বা আমি ভিসাও পাইছি, কাতার, ওমান, সৌদি আর লিবিয়া।
হ্যাঁ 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 হুম হুম।
আমি যে কোনো টাইমে আমি ঢুকতে পারি। আমাদের কোম্পানি অনেক ভালো এবং তাদের সাথে খুব মিল।
আচ্ছা,
আমার আরবাবের সাথে অনেক দিনই তো পরিচিত।
তো এখন এই যে আজকে আসছো, তো আবার এ, যাইবা কখন?
আমি এখন আধা ঘন্টার মধ্যে আমি এখানে রুমে যাই ফ্রেশ হবো, চুল দাড়ি কাটালাম, ফ্রেশ হয়ে গাড়ি কিক করবো, খাওয়া দাওয়া করে ব্যাস রওনা নেব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোথায় যাবে, কোথায় আজ?
এখন আমি আজকে যাবো হচ্ছে লেবা টু, অর্থাৎ আলাইন ছেড়ে তার থেকে আমি ওমানের বর্ডারে।
আজকে ওমানে যাবে তুমি?
হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছায় ওমানের, ঠিক আছে।
আচ্ছা, তো ও- ওমানে যেতে যাওয়ার জন্য তোমার কি কি লাগতেছে?
বন্ধু, ওমানে যাইতে গেলে প্রথম লাগে পাসপোর্ট, তারপরে ওমানে অ্যাপ্লাই করা থাকে, তেরোশো গ্রাম টাকা নেই দুবাই।
আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওমানে একটা স্লিপ নেয়, আমি কতদিনের জন্য যাচ্ছি বা আমি কতদিন পরে আসতে আসতে নিজের দেশে ঢুকতে হবে সেটা।
হ্যাঁ। আচ্ছা, তো এ- ওখানে কতদিনের ব্যাপারটা তোমার দিছে?
এখন আমার পেপার আছে মনে করো বন্ধু সাতাইশ দিনের,
সাতাশ দিনের ব্যাপার দিছে।
সাতাইশ দিন পরে আবার তোমার সাথে আমার দেখা হবে,
আবার সাতাশ দিনের ভিতর আবার এই আ, ইয়েতে দুবাই ব্যাগ দিতে হবে, ওখানে থাকতে পারবে না।
আবার দুবাই আমার আসা লাগবে, আর দুবাই ব্যাক। আর না হলে আমার ওইখানে আমার ফাইন মারবে এবং আমার জেল খাটা লাগবে তিন দিন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যাক ভালো হইতো। এই হলো পরিস্থিতি। সে আছে দুবাইতে, তো এখন আবুধাবি এই ওমানে যাবে কাজের জন্য, কাজ করার জন্য। ব্যাপারটা আবার বানানো লাগে, এক রাষ্ট্রের থেকে আরেক রাষ্ট্রে গেলে ব্যাপারটা আবার বানাইতে হয়, অনেক কিছু বানাতে হয়, সবকিছু বানাইছে। যাক ভালোই, যাক আলহামদুলিল্লাহ, তুমি কাজ করার সমস্যা নাই।
তো আমিও দোয়া করি তুমি সুখী থাকো। অনেকদিন পরে দেখা হলো, ঠিক আছে, আমার দেখা।
ওকে, আবার দেখা হবে।